ছাত্র রাজনীতির অঙ্গনে গত এক বছর ধরে সাদিক কায়েম এক আলোচিত বিস্ময়কর ক্যারেক্টারের নাম। ছাত্রশিবিরের এই নেতাকে ঘিরে তৈরি হয়েছে নানা আলোচনা ও তর্ক বিতর্ক। কেউ তাকে দেখছেন পরিচ্ছন্ন ইমেজের ছাত্রনেতা হিসেবে, আবার অনেকেই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসুর ভবিষ্যৎ ভিপি পদের দাবিদার মনে করছেন। এমনও ধারণা করা হচ্ছে যে অদূর ভবিষ্যতে তিনি জামায়াতে ইসলামীর একজন গুরুত্বপূর্ণ নেতা হিসেবে আবির্ভূত হতে পারেন। তবে সম্প্রতি কিছু ঘটনা প্রবাহ তাকে তর্কের কেন্দ্রে নিয়ে এসেছে। এর সূত্রপাত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত একটি অনুষ্ঠান থেকে। ঢাবি ছাত্রশিবিরের সেই ৩ দিনের আয়োজনে জামায়াত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি প্রদর্শন করা হয়। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর হাসিনার সেই ফ্যাসিবাদী স্টাইলে মব সৃষ্টি করে ছবিগুলো সরানো হয়। এই ঘটনার রেশ ধরেই ঢাবি ছাত্র ইউনিয়নের সভাপতি মেঘমল্লার বসু সাদিক কায়েমকে পাকিস্তানি বলে স্লোগান দেন, যা নতুন করে বিতর্কের জন্ম দেয়। এই ঘটনাগুলোকে কেন্দ্র করে শিবির এবং বামপন্থী সংগঠনগুলো ক্যাম্পাসে পাল্টাপাল্টি বিক্ষোভ প্রদর্শন করে। এই সার্বিক পরিস্থিতি নিয়ে সাদিক কায়েম তার অবস্থান ব্যাখ্যা করেছেন। তার মতে, আজকের ছাত্র প্রজন্ম শাহবাগ আন্দোলনকে ঘৃণা করেই সংগ্রাম করতে শিখেছে। ২০১৩ সালে শাহবাগ আন্দোলন ছিল হাসিনাকে ফ্যাসিবাদী হবার লেজিটিমেসি উৎপাদন করা। এই আন্দোলনের মাধ্যমে বিচারিক হত্যাকাণ্ডের পথ তৈরি করা হয়েছিল। তিনি আরও দাবি করেন, শাহবাগীরা কুরুচিপূর্ণ লেখা ও শিল্পকর্মের মাধ্যমে আল্লাহ, তার রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং ইসলামী নেতাদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছিল। কায়েমের মধ্যে তাদের মূল লক্ষ্য ছিল তৎকালীন হাসিনা সরকারের চালানো গণহত্যাকে বৈধতা দিয়ে বাংলাদেশ থেকে ইসলামের শিকড় উপড়ে ফেলা। সাদিক কায়েমের বক্তব্য অনুযায়ী, এই চক্রান্তের বিরুদ্ধেই ২০১৩ সালের ৫ মে দেশের মানুষ শাপলা চত্বরে জমায়েত হয়েছিল। সেখানে সরকার নির্বিচারে গণহত্যা চালায় এবং সেই ঘটনায় বুয়েট ছাত্র রেহানা হাসান সহ অনেকে নিহত হন। কায়েম বলেন, ছাত্র ইউনিয়ন এখন সেই গণহত্যার পক্ষেই সাফাই গাইছে এবং ভুক্তভোগীদেরকেই ফ্যাসিবাদী বলছে, যা চরম ধৃষ্টতার সামিল। তার মতে ২০১৪ সালের নির্বাচনের মাধ্যমে হাসিনাকে একজন ফ্যাসিস্ট শাসকে পরিণত করার পেছনে শাহবাগের কারিগরিরাই দায়ী। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশে দিল্লির আধিপত্য প্রতিষ্ঠা হতে দেওয়া হবে না এবং স্বাধীন দেশের শাহবাগের বিচার নিশ্চিত করতে হবে। সাদিক কায়েম আরও যোগ করেন, যারা আমাদের প্রতিপক্ষ তারা ছাত্র রাজনীতিতে পুরনো বিভেদের ধারা ফিরিয়ে আনতে চাইছে, যা সাধারণ ছাত্রদের হতাশ করছে। যারা ২০১৩ সালে মব কালচারের জন্ম দিয়েছিল, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুমের মতো ঘটনাকে বৈধতা দিয়েছিল, তারাই এখন আবার নতুন করে মব তৈরি করতে চাইছে। তার দাবি, এই গোষ্ঠীর লক্ষ্য ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠা এবং ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতি চাপিয়ে দেয়া।
এই বিষয়ে ঢাবি শিবিরের সভাপতি এস.এম. ফরহাদ বলেন, তৎকালীন শাসক হাসিনা রেখে যাওয়া পুরনো বয়ান নতুন করে বিক্রি করতে নেমে শাহবাগের মব সন্ত্রাসীরা। তাদের একমাত্র উদ্দেশ্য মানুষের ওপর হাসিনাবাদ চাপিয়ে দেয়া। এই গোষ্ঠী মুক্তিযুদ্ধকে নিজেদের মতো করে ব্যাখ্যা করে এবং এর বাইরের সকল ন্যারেটিভকে বাতিল করে দেয়। এস.এম. ফরহাদ আরও বলেন, আমরা মনে করি ৭১-এর সকল যুদ্ধাপরাধীর বিচার সুষ্ঠু ও স্বচ্ছ প্রক্রিয়ায় হওয়া উচিত, কিন্তু শাহবাগ যেভাবে মব সন্ত্রাস দিয়ে বিচারিক হত্যাকাণ্ড চালিয়েছে, আইনজীবীকে আয়নাঘরে নিয়েছে বা সাক্ষীকে গুম করেছে, তেমন বিচার গ্রহণযোগ্য নয়। তার মতে, যারা সুষ্ঠু বিচারে বিশ্বাসী নয়, তারাই মব তৈরি করে এবং হাসিনাকে তার সকল অবৈধ কাজের বৈধতা দিয়েছিল। তিনি সবশেষে বলেন, জুলাই বিপ্লবের পর আমরা একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়তে চাই। যে কোনো অবিচার ও মব সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে। যারা মুক্তিযুদ্ধকে ব্যবহার করে বিভেদ তৈরি করতে চায়, তাদের বিরুদ্ধে জাতীয় ঐক্য প্রয়োজন।